পালিত হল প্রয়াত স্বাধীনতা সংগ্রামী শান্তিমোহন রায়ের জন্মদিন। বুধবার হুগলির আরামবাগ তৃণমূল কংগ্রেসের ব্লক কার্যালয়ে পালিত হল প্রয়াত স্বাধীনতা সংগ্রামী শান্তিমোহন রায়ের জন্মদিন। শান্তিমোহন রায়ের একশো আটতম জন্মদিন পালন করলেন আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কেক কেটে। এরপর তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন তৃণমূল নেতৃত্বরা। পাশাপাশি তার জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী। এছাড়া উপস্থিত ছিলেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, সুজিত রেজা সহ অন্যান্য বিভিন্ন নেতৃত্বরা। পাশাপাশি শান্তিমোহন রায়ের জন্মভিটে হুগলির খানাকুলের কায়বাতেও জন্মদিন পালন করা হয়। আয়োজন করা হয় সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের। কি জানাচ্ছেন তৃণমূল আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, তার মুখ থেকে শুনে নেব বিস্তারিত। Bureau report, Target Bangla news.
আজকে জননেতা শান্তিমোহন রায়ের একশো আটতম জন্মদিন। আরামবাগ আমাদের যে মহকুমা তৃণমূল অফিস আছে, এই যে শান্তিমোহন রায় যে স্মৃতিরক্ষা কমিটি, যে স্মৃতিকক্ষ আছে, ওনার মর্মর মূর্তিতে আজকে আমরা মাল্যদান করলাম এবং ওনার জন্মদিন আমরা সকলে মিলে কেক কেটে আজকে আমরা জন্মদিন পালন করলাম। আমরা প্রতি বছরের ন্যায় এবছর যেমন আরামবাগে করছি, আজকে আবার ওনার যে জন্মভূমি খানাকুলের কায়বা, সেখানেও জন্মদিন পালন হচ্ছে। সারা দিন ধরে শান্তিমোহন রায়ের ওখানে মর্মর মূর্তিতে মাল্যদান এবং ওখানে শান্তিমোহন রায়ের স্মৃতি উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে সকলে এসছেন ওখানে। এবার ওনার কর্মজীবনে যে বর্ণময় জীবন নিয়ে ওখানে আলোচনা চলছে, আমরা ওখানে সকলে যাব। আমরা এখানে তার কর্মভূমি, আমরা এখানে সকলে মিলে আজকে জন্মদিনটা আমরা পালন করলাম।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা শু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার, একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে তিরিশ সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number nine seven three two one five six eight four zero.